আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি ফ্রিতে সার্ভে কাজ করতে চান? আমার এই স্ক্রিনের দিকে খেয়াল করুন, আমাদের ফ্রি কোর্সের অনেক স্টুডেন্ট কিন্তু ভালো ইনকাম করতেছে। যেমন এই যে স্টুডেন্টটা দেখতে পাচ্ছেন এখানে মনিরুজ্জামান ধ্রুব, ইনি কিন্তু ফ্রি কোর্সে জয়েন হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় আশি ডলার ইনকাম করে ফেলেছে। এরপরে দেখতে পাচ্ছেন আবির আহমেদ, ইনি সবার শেষে জয়েন করছে, তারপরে উনি প্রায় ষাট ডলার ইনকাম করে ফেলেছে। তো আমি মনে করলাম যে এই ভিডিওটা আজকে ক্রিয়েট করব, এই জন্য আমি কিছুক্ষণ আগে আমি জিজ্ঞেস করেছি আমাদের স্টুডেন্টদের যারা অ্যাভেলেবল ছিল অনলাইনে যে আপনারা কত ডলার ইনকাম করেছেন। তো আমরা অলরেডি আপনাদের সামনে দেখাচ্ছি যে দুইজন কেমন ইনকাম করতেছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো সার্ভেতে বর্তমানে অনেকেই কিন্তু কোর্স চালাচ্ছে, আমিও একসময় পেড কোর্স চালিয়েছি, তবে এখন সময় স্বল্পতার জন্য আমার পক্ষে পেড কোর্স চালানো সম্ভব হচ্ছে না। আগে যেরকম ক্লাসের ধরন ছিল যে লাইভ ক্লাস করাইতাম, আপনাদের সাথে লাইভ কানেক্টেড থাকতাম, সেটা এখন সম্ভব হচ্ছে না। এই জন্য আমরা চেষ্টা করেছি ফ্রি কোর্সের মাধ্যমে আপনাদের জয়েন করিয়ে এবং আমাদের যে ক্লাস এবং ক্লাসের ভিডিও রেকর্ড করে আপনাদেরকে আমরা একটা গ্রুপের মাধ্যমে জয়েন করিয়ে সেখানে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। এবং সাপোর্টের জন্য আপনাদের জন্য টেলিগ্রাম গ্রুপ থাকবে, যেখানে আপনারা যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারবেন। যদিও আমাদের হিউজ পরিমাণ একটা এক্সপিরিয়েন্স আছে, এর আগে যেহেতু পেড কোর্সের স্টুডেন্টদের আমরা কাজ শিখিয়েছি, তারা কোন ধরনের কোশ্চেন মাথায় আসতে পারে সেই জিনিসগুলো কিন্তু আমরা অলরেডি নোট করেছিলাম এবং সেগুলোর উপর বেসিস করে কিন্তু আমরা ভিডিওতে অলরেডি সেগুলোর সমাধানও দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এখন প্রশ্ন হলো, এই যে আমাদের ফ্রি কোর্সের স্টুডেন্টরা ইনকাম করতেছে, তো আপনারা কিভাবে জয়েন করবেন এবং আসলে কোন কোন সাইটে আসলে তারা কাজ করতেছে, এই বিষয়গুলো আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। তো এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কিভাবে জয়েন করবেন, কিভাবে কোন সাইটে আমার স্টুডেন্টরা কাজ করতেছে সম্পূর্ণ জানার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপরে আমরা কাজ কিভাবে করব, জয়েন করব কিভাবে, সেটার দিকে আমরা চলে যাই। তো প্রথমত হচ্ছে আপনি আমাদের এই ফ্রি কোর্সে কি কি শিখবেন। ফ্রি কোর্সে আমরা চেষ্টা করেছি যে সকল সাইটে বর্তমানে কাজ হচ্ছে সেগুলো সাইটে আমরা কাজ শেখানোর। যেমন বর্তমানে আমরা ওপেনলি বলে দিই, নাইস সার্ভেতে সব থেকে ভালো কাজ হচ্ছে। nice survey এটা নতুন একটা সাইট যেখানে আমরা আইপি দিয়ে কাজ করতে পারি। যেহেতু ভিপিএসে আপনারা প্রথমে জয়েন করে ভিপিএস কেনা বা এই জিনিসটা অনেক টাফ অনেকের জন্য, তো আইপি দিয়ে কোন কোন সাইটে কাজ হয় সেগুলোকে কিন্তু আমরা টার্গেট করেছি এবং আলহামদুলিল্লাহ ভালো কাজ হচ্ছে। যারা আইপি দিয়ে মূলত কাজ করতে পারে বা যারা কাজ আমাদের কথা অনুযায়ী শুনতেছে যে এখন এটা করেন তখন এটা করেন, এইভাবে যারা শুনছে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পেরেছে। হ্যাঁ, তবে দু একজন অবশ্যই থাকবে। পজিটিভ দিকের বাইরে আমাদের অবশ্যই নেগেটিভ দিকগুলোও দেখাইতে হবে। যেমন নেগেটিভ দিক হচ্ছে কিছু স্টুডেন্ট থাকে যারা আসলে কষ্ট খুবই কম করেছে লাইফে। কঠিন কাজ তার সামনে দিয়ে দিলে তার জন্য মনে হয় যে না, অনেক কঠিন আমাকে কিছু দিয়ে ফেলছে। এবং কিছু স্টুডেন্ট আমাদেরকে এরকম বলেওছে যে আমরা শিখতে পারলাম না, ইনকাম করতে পারলাম না। তো এটার একটাই কারণ থাকতে পারে, সঠিক সঠিক সময় সঠিক কাজটা না করা, আমাদের কথা মেনে না চলা, ধৈর্য ধারণ না করা এবং আপনাকে সময় দিতে হবে মাস্ট বি। প্রথমে আপনাকে পনেরো দিনের মতো সময় দিতে হবে মাস্ট বি, না হলে কিন্তু আপনি প্রপারলি শিখতে পারবেন না বা কাজ করতে পারবেন না। তো এখন বিষয় হচ্ছে জয়েন করবেন কিভাবে। জয়েন করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে আমরা একটা ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে রাখবো, যেখানে আপনাদের মেসেজ করতে হবে। তবে আমার যে ফেসবুক পেজের লিঙ্ক সেটা দেওয়া আছে আমার অন্যান্য ভিডিওতে, সেখানে কেউ মেসেজ করবেন না। সেখানে কোনো পারচেজ বা কোনো প্রয়োজন হলে মেসেজ করতে পারেন। তবে যদি আপনি কোর্সে জয়েন করতে চান, ফ্রি কোর্সে জয়েন করে ক্লাস করতে চান, আপনাকে এই মেসেঞ্জার আইডিতে মেসেজ করতে হবে, যেটা আমরা এখন এই পিন কমেন্টে দিয়ে দেবো। সেখান থেকে পিন কমেন্ট থেকে আপনি মেসেজ করবেন যে ভাই আমরা ফ্রি কোর্সে জয়েন হতে চাই। তারপরে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু দিয়ে দেওয়া হবে এবং জয়েন করিয়ে দেওয়া হবে। আচ্ছা, মেন বিষয় যে জিনিসটা আপনাদের অনেকেরই কনফিউশন থাকে সেটা হচ্ছে ফ্রি কোর্স। ফ্রি কোর্স কিন্তু আসলে যে আপনি ফ্রিতে এখান থেকে ইনকাম করবেন এরকম কিন্তু সম্ভব না। ফ্রি কোর্স, আপনি কোর্সটা ফ্রিতে পাবেন, কাজ ফ্রিতে শিখতে পাচ্ছেন, কিন্তু আপনি ফ্রিতে সার্ভিস সেক্টর থেকে ইনকাম করতে পারবেন না। আপনাকে অবশ্যই ভিপিএস অথবা আইপি ইউজ করতে হবে। তো নতুন হিসাবে আপনাদেরকে আমরা আইপি প্রোভাইড করছি। আমরা কম্পিউটার ইউজারদের জন্য আমরা যে আইপিগুলো দিচ্ছি এবং মোবাইল ইউজারদের জন্য যে আইপিগুলো দিচ্ছি, সে আইপিগুলো প্রায় এক থেকে দেড় মাস চলবে এবং এই আইপিগুলো নিয়েই মূলত আপনাকে কাজ শুরু করতে হবে। এবং আইপি যদি আপনারা না নেন তাহলে কিন্তু কাজে প্র্যাকটিস করতে পারবেন না, কারণ সার্ভে সেক্টরে আপনি যদি জেনে আসেন, এই ভিডিওটা দেখার আগে যদি আপনি কোনো ভিডিও দেখে থাকেন আমার, তাহলে অবশ্যই জানবেন যে সার্ভে করতে হলে আপনাকে মাস্ট বি আইপি অথবা ভিপিএস ইউজ করতে হবে। কারণ আমি যদি ইউএসএতে কানেক্ট না হই তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো না। এরপর হচ্ছে এসএসএন। এসএসএন আপনাদের ক্রিয়েট করা শেখানো হবে ক্লাসে এবং অলরেডি সেগুলোর ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে কিন্তু কাজ করতে পারবেন। এটার মেয়াদ থাকে আনলিমিটেড, আপনি যদি ইউজ করেন শেষ হবে, নাহলে শেষ হবে না। এরকম আইপি আমরা প্রোভাইড করছি এবং এই আইপিতে খুবই ভালো কাজ হচ্ছে। এবং আপনারা যেটা স্ক্রিনে দেখতে পেলেন প্রথমে যে আমাদের স্টুডেন্টরা কাজ করতেছে এবং তারা কিন্তু ওই ধরনের আইপি দিয়ে কাজ করছে। রেগুলার কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের সাথে, যে কোনো সমস্যা হলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারবেন। এই সকল সুবিধা আপনারা এই ফ্রি কোর্সে পাবেন। তো যারা জয়েন করতে চাচ্ছেন এখনই আমাদের এই ফেসবুক পেজ থেকে মেসেজ করবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে সবার সাথে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।